আগামীকাল বাঁচা মরার ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। এ ম্যাচকে ঘিরে সিরিয়াস টাইগাররা, আসছে একাধিক পরিবর্তন। কেমন হবে আগামীকালের একাদশ, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল রাত 8টা 30 মিনিটে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। এ ম্যাচটি গ্রুপের বেশ গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এ ম্যাচ জয় পেতেই হবে টাইগারদের। ইতিমধ্যেই এই গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকা সুপার এইট নিশ্চিত করে ফেলেছে। তবে গ্রুপ ডি থেকে দ্বিতীয় দল হিসেবে কে যাবে সুপার এইটে, এটার জন্য লড়াই করছে বাংলাদেশ ও নেদারল্যান্ডস। মূলত কাল নেদারল্যান্ডসকে হারাতে পারলেই বাংলাদেশের দ্বিতীয় রাউন্ড নিশ্চিত হয়ে যাবে। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের টি-20-তে বেশ ভালো স্মৃতি রয়েছে। অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপে হেসে খেলে হারিয়ে দিয়েছিল নেদারল্যান্ডসকে। তবে গত 2023 ওয়ানডে বিশ্বকাপে নেদারল্যান্ডসের কাছে হেরে যায় বাংলা। তাই তো এই ম্যাচকে সিরিয়াসলি নিয়েছে টাইগাররা। নেদারল্যান্ডসকে শক্ত প্রতিপক্ষ মানছে টাইগাররা। নেদারল্যান্ডসকে হারাতে বেশ কঠোর অনুশীলন করেছে বাংলাদেশ। ইতিমধ্যেই ওয়েস্ট ইন্ডিজে চলে গেছে টাইগাররা। তবে ম্যাচে ঘিরে একাদশে বেশ পরিবর্তন আসবে বলে জানিয়েছে বিসিবি। যে মাঠে খেলা হবে সে মাঠে মূলত স্পিনাররা বেশি সুবিধা পাবে। ফলে গত ম্যাচে দারুণ বল করা তানজিম সাকিবের বিপরীতে একাদশে ফিরতে পারে শেখ মাহাদি। এছাড়াও জাকের আলীকে বাদ দিয়ে একাদশে আবারও সুযোগ পেতে পারে সৌম্য সরকার। তবে নাজমুল হোসেন শান্তকে নিয়ে বেশ আলোচনা হলেও তিনি দলের অধিনায়ক, তাই অধিনায়ককে বাদ দিয়ে বাংলাদেশ একাদশ ঘোষণা করবে না। ফলে টিকে যাচ্ছেন নাজমুল শান্ত। প্রিয় দর্শক, আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।